কি তোর কি রে, নিয়েছি তো। না কারণ ঢুকো, রেডি?
দেখো বন্ধুরা, আমাদেরকে ছাতাও নিতে দেয় না, মানে একটু ক্যামেরাম্যান মানে ভালো ফটো তোলে তো খুব অহংকার, বলছে তোরা কেন নিয়েছিস ছাতা, তোরা ভেজ, আমি ছাতা নেবো।
ঘোরা ঘোরা ঘোরা, ক্যামেরা ঘোরা। হ্যাঁ যা হচ্ছে হোক। হ্যাঁ আমরা ভিজে যাচ্ছি, কোনো মানে হয়?
কোনো মানেই হয় না।
চলো One two three start.
Hello guys, welcome back to my channel. Oh sorry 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 আসলে সরি, রাশিয়ান ভাবির ইন্ট্রো আমি কেন দিচ্ছি?
Hello guys, welcome back to my channel.
রাশিয়ান ভাবি ইন্ট্রো দাও তাড়াতাড়ি, ইন্ট্রো দাও, রাশিয়ান ভাবি ইন্ট্রো করো।
পায়েলের ইন্ট্রো আমি দিচ্ছি, রাশিয়ান ভাবে ইন্ট্রো দিতে হবে না, কারণ হচ্ছে পায়েল দিয়ে দিয়েছে।
কেন?
আর ওটা তো যেহেতু আজকে অনেকগুলো ক্যামেরাম্যান আমাদের চলে এসেছে, কারণ আমরা তাদের ইন্টারভিউ নিচ্ছি অ্যাকচুয়ালি, যে কাকে আমরা অ্যাকচুয়ালি আমাদের আন্ডারে রাখতে পারি, সেই জন্য।
হ্যাঁ একদম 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 সেটাই। আগের দিনও একটা ক্যামেরাম্যান কিন্তু আমরা নিয়ে গেছিলাম, তারা খুবই তারা খুবই সুন্দর করে মানে ফটো তুলেছিল।
একদম পিছনে আসো। হুম
তবে আমরা যেটা বুঝলাম যে মানে এই যে প্রাক্তন ক্যামেরাম্যান যে হতে চলেছে তার মানে ফটো তোলাটা একটু ভালো, সেই জন্য আমাদেরকে ছাতা দেয় না, এরকম ভেজায় কি অদ্ভুত।
হ্যাঁ হ্যাঁ, আমরা ছাতার নিচেই থাকতে পারছি না, আমাদের মাথার উপরে এত বৃষ্টি পড়ছে, তোমরা একটু গামছা নিয়ে আসো।
আরে আমাদের নিচে থাকলেই আমাদের নিচে থাকলেই হবে, ছাতার নিচে থাকতে হবে।
আমি একটা কথা বলবো, আমাদের শরীর খারাপ হলে কিন্তু দায়িত্ব তোমাদের, তোমাদের তোমার তোমরা কিন্তু ওষুধটা পাঠিয়ে দিও আমাদের বাড়িতে।
তোমাদের আমি একবার মৌসুমী আইল্যান্ডে গেছিলাম, আমি আমি এরকম বলেছিলাম, দেখো আমি কিন্তু এখানে কুমির যাই যাচ্ছি, আমার যদি শরীর খারাপ হয় দায়িত্ব তোমাদের, ভিডিও আমরা তোমাদের জন্য করি।
সবাই সবাই একটা কথা মাথায় রাখো, বৃষ্টিতে সবাই জ্বরের ওষুধ খেয়ে আসে, আমরা সবাই অ্যালার্জি ওষুধ, ঠিক আছে?
হ্যাঁ, আজকে আমরা ভুলবশত অ্যালার্জির ওষুধ খেয়ে নিয়েছি, মানে আমরা ওটা গ্যাসের ওষুধ ভেবে অ্যালার্জির ওষুধ খেয়ে নিয়েছি।
হ্যাঁ বাট সেটা করতে করতে কিন্তু আমার খুব চুলকাচ্ছে।
আসলে
হুম চুলকাচ্ছে।
চুলকাচ্ছে, দাও চুলকে দি, কোথায় চুলকাবে? চুলকাচ্ছে, হ্যাঁ
পায়েল কিন্তু পোয়া পাকা হয়ে যাচ্ছে,
আরে না সত্যি চুলকাচ্ছে।
ওর ওর চুলকাচ্ছে, ওর চুলকাচ্ছে।
আমরা এক্ষুনি সাইয়ারা করবো করবো।
ও অনেকক্ষণ ইন্ট্রো দিয়েছি, আজকাল পড়বে, তারপরে আবার কোমরে লাগবে, তারপরে বলবে আমার কোমর ভেঙে গেছে।
আমার আমার হেভি ভয় লাগে, আমার হেভি ভয় লাগে। আমার কোমরে লাস্ট টাইম পরে দেড় মাস ব্যথা ছিল, কেউ ঠিক করেনি সেটা।
পাঁচ দিনে ঠিক করেছে একজন।
মা
সেটা হলো মেডিসিন, সব সময় উল্টো মাইন্ডে নেয়,
ও
হ্যাঁ,
ডাবল মিনিং, মেডিসিনটাও একবার বলে না, ঠিক আছে?
সেটা হলো মেডিসিন।
সেটা হলো মেডিসিন, ঠিক আছে। যাই হোক, আমি আজকে আমার ওয়েদারটা দেখাই, মানে ও ওই ব্যাক সাইডটা দেখাবে, আমরা এই ব্যাক সাইডটা দেখাবো যে আমাদের ব্যাকটা কিরকম।
আজকে একটু বেশি বৃষ্টি হলে আমরা ভিজতাম। দেখো ওই সাইডটা ও যে দেখাচ্ছে ওখানে কিছুই নেই, এদিকে তো মেট্রো আছে, আমার এখানে মেট্রো বা ইন্ডাস ভ্যালি থেকে ইন্ডাস ভ্যালি থেকে মেট্রো যায় না।
আর ওখানে ইন্ডাস ভ্যালি আছে, মানে এত সুন্দর কালারফুল
আর পিছনে তো বুর্জ খালিফা।
বুর্জ খলিফা আছে, এত সুন্দর। দেখো না কে কার সাথে কম্পিটিশন করবে। হ্যাঁ
দেখো আমার তো এখানে মেট্রো আছে, লোক একটা জলের
কি আমার এখানে জলের ট্যাঙ্ক রয়েছে, আমার বাড়ির পাশে কত সুন্দর ট্যাঙ্কি পরিষ্কার করার লোক আছে।
দুটো এসির বক্স লাগানো বাইরে,
বাইরে কোন ক্যামেরাম্যানকে পিছন দিয়ে দেখাচ্ছি, দেখ
দুটো এসির বক্স, লোকে মারবে।
যদি চিনতে পারো তাহলে কমেন্টে নামটা বলে যেও, ঠিক আছে?
ডন আছে কিন্তু, ডনের নামটা বলে
ওইটা নাম বলা যাবে না, ভীষণ সিক্রেট। এটা আমাদের নতুন ক্যামেরাম্যান, এখন নতুন জয়েন হয়েছে, বাট আমাদের দেখে জামা পরতে পারেনি, আবার কিনেছে, ঠিক আছে?
একদম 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 একদম। তো আমাকে জানাও আমার জামাটা কিরকম লাগছে। এই এই যে পাকামোগুলো মারা হয়েছে এগুলো সব রাশিয়ান ভাবি করে দিয়েছে, এই পাকামোগুলো আমার দ্বারা হয় না।
চলো আমরা ইন্ডাস ভ্যালির ওখানটা যাই।
জামাটা এই সোজা ছিল, রাশিয়ান ভাবি বললো তুমি এটা তুলে ফেলো, তুলে একটা স্টাইল মারো, তো স্টাইল মারতে গিয়ে এই অবস্থা হয়েছে।
চিয়ার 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 ইন্ডাস ভ্যালি
এনিওয়েজ দেখো আমি অনেকদিন পর এরকম পুরো কাটা জামা পরলাম, আর আমি জিম করে করে এই জায়গাটা পুরো বোঝা, এটা কি বোঝা যাচ্ছে?
না।
বোঝা যাচ্ছে না। এনিওয়েজ, তো এই জায়গাটা মানে এত একই টাইপের এত জামা কাপড় পরি সেজন্য এরকম হয়ে গেছে। তো চলো আমি এখন ভিডিওটা এন্ড করে নিচে যাই, গিয়ে স্নান ফান করি, অ্যালার্জির ওষুধ খেয়ে ভীষণ চুলকাচ্ছে। বাই।